নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. উত্তরপ্রদেশের পরে গুজরাট, এক অদ্ভুত ট্রেন্ড চলছে চারিদিকে, যে ট্রেন্ডটার বিরুদ্ধে উত্তরপ্রদেশের পরে গুজরাট কিন্তু দাঁড়ালো। উত্তরপ্রদেশে যে ট্রেন্ডকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, সেই চেষ্টাই কিন্তু এবার চলছে গুজরাটেও। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে গুজরাট সরকার কতটা সফল কতটা অসফল নয়, কি বা সেই ট্রেন্ড, কেনই বা নাম ভাঁড়িয়ে চলার এক টেকনিক যেটাকে আটকানোর চেষ্টা করছে সবাই মিলে, এবং যেটা আমার আপনার সবার পক্ষে কিন্তু মঙ্গলদায়ক। আর সেসব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে এমন অনেক খবর আছে যেগুলোকে চালানো হয় না, তার কারণ হচ্ছে সেগুলোতে টিআরপি বেশি পাওয়া যায় না, ভিউ কম হবে। তার কারণ হচ্ছে মানুষ সেগুলো দেখবে না, না দেখিয়ে উল্টো দিকে মানুষকে হাঁটানো। উত্তরপ্রদেশের পরে গুজরাট। আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নাম ভাড়ানো, হোটেল এবং দোকান, মালিক এক, নাম হচ্ছে আলাদা, মালিকের নাম এক, রেজিস্ট্রেশন করা হচ্ছে অন্য নামে। এরকম ভুরি ভুরি কাণ্ড কিন্তু চারিদিকে দেখা যায় এবং সেই কাণ্ডগুলো দেখে টনক নড়ে যায় সবার। প্রশ্নটা অনেক জায়গায় যে আচ্ছা করছে তো কি হয়েছে, করেছে তো কি হয়েছে, কি দরকার আছে, এই প্রশ্নগুলো ওঠে। কিন্তু কেউ ভাবে না কেন নাম ভাড়ানো হচ্ছে। আমি যা, আমার পরিচয় তা, সেটা দিয়েই আমি একটা দোকান করতে পারি বা যাবতীয় কিছু করতে পারি। ঠিক ধরেছেন আপনি। আমি উত্তরপ্রদেশে মনে আছে নিশ্চয়ই বাবাধাম যাত্রা, সেই যাত্রার সময় এবং বিভিন্ন সময় যখনই কাওয়ারিয়া যাচ্ছিল, সেই কাওয়ারিয়া যাওয়ার সময় বহু দোকান, সেগুলোতে অরিজিনাল নাম কি সেটা লাগাতে হবে, মনে আছে নিশ্চয়ই। সেই অভিযানের পরে রেডে করে নেমে গেছিল ভারতবর্ষের বুকে থাকা বহু সেকুলারিজম দেখানো লোকেরা। প্রশ্নটা ছিল বিভিন্ন মহল থেকে, বিশেষত মুসলিম মহল থেকে, কেন নাম ভাড়ালে কি হবে, নামটা যদি অন্য রাখে তাতে কি আছে? আর এই প্রশ্নগুলো চারিদিকে ওঠে। ওই বিষয়ে যাওয়ার আগে আজকে বলে দিই আপনাকে গুজরাটের breaking news কি, এবং এই দেশের এই মুহূর্তে এটাই breaking news হওয়া উচিত, কারণ গুজরাট সরকার যে পদক্ষেপ নিয়েছে এই পদক্ষেপ সবারই নেওয়া উচিত। আসলে গুজরাট সরকার কি পদক্ষেপ নিয়েছে? গতকাল গুজরাট সরকার থেকে জানানো হয়েছে গুজরাটের জিএসআরটিসি হচ্ছে Gujarat State Road Transport Corporation. এই জিএসআরটিসি এরা একটা অ্যানাউন্সমেন্ট করে, 27টা হোটেল, যে হোটেলগুলোর নাম ছিল এক, মালিকানা আলাদা, সেই 27টা হোটেলের সামনে কোনো সরকারি বাস দাঁড়াবে না। তাদের একটা লাইসেন্স ছিল, পারমিট ছিল, সেগুলোকে ক্যান্সেল করা হয়েছে। এটা কিন্তু একটা বড় breaking news, যেটা কেউ জানাচ্ছে না, কেউ দেখাচ্ছে না, কেউ বলছেও না। আসলে লুকিয়ে লুকিয়ে ব্যবসা করা, নাম বাড়িয়ে ব্যবসা করা একটা প্রবণতা ভয়ঙ্করভাবে এই দেশের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে। অন্যান্য দেশে এসব হয় না। আপনার নাম যা, আপনি নামটা বড় বড় করে ডিসপ্লে করুন, প্রপাইটার কে, অর্থাৎ দোকানের মালিক কে, এটা দেওয়া দরকার আছে। শুনলে অবাক হয়ে যাবেন যে দোকানগুলো যে জায়গা থেকে বন্ধ হয়েছে, মানে যে হোটেলগুলোর কথা বলা হচ্ছে সেই হোটেলগুলো কোথায় কোথায় অবস্থিত, এগুলো ভালো করে শুনুন। 27টা হোটেল, মনে রাখবেন 27টা হোটেল। সেই 27টা হোটেল কি কি, কোথায় কোথায় রয়েছে না, ভদোদরাতে, রাজকোটে, গোধরা, মেহেনা, ভুজ, বারুচ, আহমেদাবাদ, নদিয়াদ, পালানপুর, এছাড়া অন্যান্য জায়গায় 27টা হোটেল। এবং এই 27টা হোটেলের নামগুলো বড় অদ্ভুত। কোনো হোটেলের নাম হচ্ছে শিবশক্তি, কোনো হোটেলের নাম হচ্ছে তুলসী, কোনো হোটেলের নাম হচ্ছে অন্য কিছু। মানে হোটেলের নামগুলো এরকম দেওয়া হয়েছে, শুনলে অবাক হয়ে যাবেন। যেটা হচ্ছে সবচেয়ে বড় আর কি, মানে খটকেছে সবার চোখে, সেটা হচ্ছে হোটেলের নাম হচ্ছে শিবশক্তি। শিবশক্তি এই নামটা কোনো মুসলিম হোটেলের নাম হতে পারে? উত্তর হচ্ছে না। এবার আসতে পারে কথা যে যে যার মতো করে নাম দিতেই পারে। আমার মনেই হতে পারে আমার ধরুন রুদ্রবার্তার জায়গায় অন্য কোনো নাম দিয়ে দিলাম, হয়তো ইসলামিক কোনো নাম দিয়ে দিলাম, দিতেই পারি, নাম দিচ্ছি তাতে কি। কিন্তু প্রপাইটার যাদের নাম করে এই পারমিটগুলো দেওয়া হয়েছে, মানে হোটেলের ওনার হিসেবে দেখানো হয়েছে, তার নাম হচ্ছে হিন্দু দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি সেই হোটেলের মালিক হচ্ছেন হিন্দু নয়, মুসলিম, এবং তার সঙ্গে সঙ্গে ম্যানেজার তারাও মুসলিম। না, এটা আমি কোনো মন গড়া কথা বলছি না, আপনি জানেন rudrabarta মানে কোনো কাল্পনিক বিষয় নিয়ে আলোচনা নয়, হতে পারে হেঁটো হতে পারে, এসব নিয়ে বলি না, এবং ফেক নিউজ আমি দিই না। আমি যেটা বলি দায়িত্ব নিয়ে বলি, এবং যেগুলো খবরের কাগজে বেরোচ্ছে, যেগুলো বেরোচ্ছে পোর্টালে, সেগুলো নিয়ে আমি বলি, এবং বিভিন্ন নিউজে যেগুলো দেখাচ্ছে সেগুলো নিয়ে বলি। আর এটা কিন্তু এই মুহূর্তে breaking news. গুজরাটের গৃহমন্ত্রী হরেশ সিংভিও কিন্তু জানিয়েছেন যে 27টা হোটেলের ওইখানে কোনো বাস দাঁড়াবে না, মানে সরকারি বাস। এবার আপনার কাছে প্রশ্ন হতে পারে, সরকারি বাস দাঁড়ালো না দাঁড়ালো এতে কি যায় আসে? আসে আসলে এই হোটেলগুলো চলতো এই কারণে, কারণ হচ্ছে সেখানে গুজরাটের সমস্ত বাস এগুলো স্টপেজ ছিল, এবং সেখানে গিয়ে তারা রাখতো, দাঁড় করাতো, কারণ খোদ মানে যে সমস্ত প্যাসেঞ্জার আছে তারা সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতো এবং সব জায়গায় যেত। তাই এই যে ভ্রমণ করতে আসা লোকেরা এবং এছাড়া যারা সব যাতায়াত করছে তারা সবাই কিন্তু ওই জায়গাগুলো দাঁড়াতো, এবং সেই অনুযায়ী এদের কিন্তু সরকার থেকে একটা পারমিট ছিল যে এখানে দাঁড়াবে, লাইসেন্স ছিল, সেই লাইসেন্সগুলোকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবার নিশ্চয়ই রেড়ে করে সবাই বলবে এতে নাম চলে গেল, কি হয়েছে, হতেই পারে কারোর নাম। কিন্তু একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে নাম ভাড়াবো কেন? বাংলাদেশ থেকে আসা মুসলিমরা যারা এই দেশে ঢুকে হিন্দু নাম নিয়ে থাকছেন, সেক্ষেত্রে তো একই কথা আসতে পারে যে নাম ভাড়াচ্ছে তো কি হয়েছে। উত্তর হচ্ছে আইডেন্টিটি ছোপানো বা লুকানো। এটা কেন হবে? যে বিষয়টা সবচেয়ে বেশি সামনে আছে সেটা হচ্ছে লাভ জিহাদ। আপনারা জানেন লাভ জিহাদ নিয়ে বহু বহু মন্ত্রী, বহু নেতা, বহু মুখ্যমন্ত্রী এটা নিয়ে বলেছেন। হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে অনেকেই বলেছেন, এবং এই দেশের মধ্যে এই রাজ্যে অনেক নেতাই বলেছেন লাভ জিহাদ নিয়ে।
তো সেই লাভ জেহাদটাও কিন্তু এইখানে দাঁড়িয়ে আটকায় যে নাম ভাড়াচ্ছেন কেন। দেখুন, একজন ধর্মের লোক আরেকজন ধর্মের লোককে ভালোবাসতেই পারে। কোনো মেয়েকে কোনো ছেলে, কোনো ছেলেকে কোনো মেয়ে ধর্মের ভিত্তিতে ভালোবাসবে, এটা আমি বলছি না যে ধর্মের ভিত্তিতে ভালোবাসা হবে, এটা আমি বলছি না। কিন্তু ধর্মের ভিত্তিতে যদি ভালোবাসা নাও হয়, ভালোবাসা ভালোবাসার জায়গায় হবে। কিন্তু ভালোবাসবো যখন, তখন সেই লোকটাকে বা সেই মেয়েটিকে আমি কেন আমার নাম পরিচয় অরিজিনাল দেব না? অর্থাৎ অরিজিনালটি কেন আমি লুকোবো? তারপরে সে জানতে পারবে, ততক্ষণে হয়তো তার অনেক কিছু হয়ে গেছে এবং তারপর তার মেয়েটার ফেরার জায়গা থাকে না। আর এটাকে নিয়েই কিন্তু প্রশ্ন হয়ে গেছে যে লাভ জেহাদ কথাটা এসছে, এছাড়া আর কিচ্ছু নয়। এই যে একজন লোক অন্য ধর্মের লোককে বিয়ে করছে, এটা নিয়ে লাভ জেহাদ কি? না, লাভ জেহাদ হচ্ছে সেটা হচ্ছে নিজের নাম ঠিকানা পরিচয় সব গোপন করে হিন্দু নাম নিয়ে কেউ যদি প্রেম করে বিয়ে করে, কোনো মেয়েকে ফুসলিয়ে নিয়ে এসে নিজের ধর্মে নিয়ে আসে, তখন শুরু হয় লাভ জেহাদ কথাটা। আর এই কথাটাই চলছে বলে সব শুনতে পাই আমরা। এই দেশেতে এইভাবে নাম হারিয়ে থাকা কিন্তু বন্ধ হচ্ছে। গুজরাটে যে সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ গুজরাটে যে সিদ্ধান্ত জিএসআরটিসি নিয়েছে, আপনার কি মনে হয় এটা কি ভুল করেছে? আপনি ভাবুন, যে সমস্ত লোকেরা চিৎকার করছে বা বলছে, এবার বলবে হয়তো অনেকে, এরপরে হয়তো শোনা যাবে অনেকেই বলছে যে এটা ভুল সিদ্ধান্ত, কারণ এটা খুব breaking news. গতকাল এটা হয়েছে, 11 ঘন্টাও হয়নি, তার মধ্যে ডিক্লেয়ার হয়ে গেছে। তার মধ্যে আমি বলছি আপনাদের, মানে একদম কারেন্ট নিউজ বলতে পারেন, breaking news, viral news এটা চলছে। এবং এখানে আপনার কাছে একটা প্রশ্ন অনেকেই বলবে হয়তো যে তাতে কি হয়েছে, নাম হারিয়েছে তো কি হয়েছে, নাম নিতেই পারে শিবশক্তি, নাম নিতেই পারে তুলসী, তাতে কি আছে? আবার এদেরকেই যদি প্রশ্ন করা, যারা কট্টরবাদী, এই কথাগুলো যারা কট্টরবাদীরা বলবে বা প্রশ্ন করবে, তাদেরকেই যদি বলা হয় আপনি ভারত মাতা কি জয় বলুন, বলবে না বলবো না। বন্দে মাতরম বলুন, না বলবো না। কেন বলবেন না? না ওগুলো আমি বলবো না, ভারত মাতা কি জয় আমি বলবো না। তাহলে শিবশক্তি নাম কেন রাখছেন? তাহলে তুলসী নামটা কেন রাখছেন? তাহলে মারুতি নামটা রাখছেন কেন? মারুতি বজরংবলীর নাম রাখছেন কেন? যদি তার পুজো করবেন না, তাকে মানবেন না, তাহলে রাখছেন কেন? এই প্রশ্নটা কিন্তু পাল্টা আসবে। অর্থাৎ একদিকে যদি প্রশ্ন করে কেউ, তাহলে তার দিকে প্রশ্ন যাবে অনেকগুলো, যে আপনি ভারত মাতা কি জয় কেন বলেন না? আপনি কেন বলেন না বন্দে মাতরম? আপনি কেন বলেন না যে ভারত মায়ের জয় হোক, কেন বলবেন না? তখন যদি আপনার অপরাধ হয়, তাহলে আপনি শিবশক্তি, তুলসী, তারপরে পবনপুত্র হনুমানজির নাম মানে মারুতি, এইসব নাম রাখছেন কেন? আর যখন আপনার মালিক, আপনি হোটেলের মালিক বলুন বা যে কোনো ব্যবসার মালিক, আপনি যে ধর্মেরই হন, মুসলিম হন বা হিন্দু হন, আপনি আপনার নাম আপনার ধর্ম প্রকাশ করছেন না কেন? লুকোনো কেন? এই প্রশ্নটা আসছে। জানি না আপনারা কি ভাবছেন, আমার কাছে মনে হলো এটা কিন্তু একটা খুব চমকপ্রদ খবর এবং ব্রেকিং নিউজও, যেটা আপনাকে নাড়া দেবে। কারণ আপনার মনের মধ্যে প্রশ্ন আসা স্বাভাবিক, আমি যেখানে খাচ্ছি, যেখানে যাচ্ছি, সেটার অরিজিনালিটি জানবো না কেন? আমার তো জানার ইচ্ছে হতে পারে আমি যেখানে খাচ্ছি সেই দোকানদারের মালিককে।
দেখুন, এই রাজ্যে আমি জানি না, কিন্তু অন্যান্য রাজ্যে অনেক জায়গায় থুতু ফেলা খাবারে, এই খাবারে থুতু ফেলা নিয়ে কিন্তু বিরাট চলছে সবকিছুতে থুতু দিয়ে দেওয়া। রুটি তৈরি করছে থুতু দিয়ে দিয়েছে, বিরিয়ানি করছে থুতু দিয়ে দিচ্ছে, মাংস করছে থুতু দিয়ে দিচ্ছে। এই যে থুতু দিয়ে দেওয়া, যাকে বলা যায় থুক জেহাদ, এটাই বা কেন? সেগুলো দেখে কিন্তু লোকের সন্দেহ হয় যে আমরা যারা ধরুন কেউ নিরামিষাশী আছেন বা যারা অন্য কোনো মাংস খান না, প্রত্যেকে আমরা নিজের ধর্ম পালন করি, সেক্ষেত্রে দাঁড়িয়ে সে দোকানদার সে কি করছে না করছে আমরা জানবো কি করে? সেই হোটেলে আমরা যাবো কেন? যেমন হোটেলে লেখা থাকে নো বিফ, এই লেখা দেখে আমরা বুঝি এখানে গরুর মাংস নেই, আমি যেতে পারি, এটা মনে হয়, তাই তো? তার সঙ্গে সঙ্গে দোকানের নামগুলো যদি থাকে, মালিকের নাম এই, তাহলে ক্ষতি কি? আর এই নামগুলো কেন থাকবে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। এবার যদি আপনার মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনি কি ভাবছেন জানাবেন। যদি মনে হয় এই বিষয়টা সবার সামনে আসা উচিত, সবাইকে জানানো উচিত, তাহলে মাত্র 100 জনকে আপনি শেয়ার করবেন, আর কিছু করতে হবে না। দেখতে থাকুন আর ভাবতে থাকুন। rudra barta মানে এমনই একটা জায়গা যেখানে দাঁড়িয়ে আপনি শুনবেন এমন কিছু কথা, যে কথাগুলো অন্য কোনো জায়গায় আপনি শুনতে পাবেন না। আর কোনো মন গড়া গল্প নয়, কোনো কল্পনার উপর বেস করে কোনো কথা নয়, যেটা সত্যি রূঢ় ও বাস্তবকে নিয়ে বলবো। তাই আপনাকে ভাবতে হবে বারবার। আপনি এখন ভাবতে থাকুন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন। আমি এখন আসি, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।